যুক্তরাজ্যে ধেয়ে আসছে ভ/য়াবহ তুষারঝড়। প্রায় আট ইঞ্চি পরিমাণ বরফ জমতে পারে এবং একটানা নব্বই ঘণ্টা ভয়াবহ তুষারপাতের কবলে পড়তে পারে ব্রিটেন। নতুন আবহাওয়া পূর্বাভাসে জানানো হয়েছে, আগামী জানুয়ারির প্রথম সপ্তাহে ইংল্যান্ড জুড়ে ভয়াবহ তুষারঝড় আঘাত হানতে পারে। WXCharts এর প্রকাশিত সর্বশেষ তুষার মানচিত্র অনুযায়ী ইংল্যান্ডের প্রায় অর্ধেক অঞ্চল সহ ওয়েলস, স্কটল্যান্ড ও নর্দার্ন আয়ারল্যান্ডের বেশিরভাগ এলাকায় উল্লেখযোগ্য তুষারপাতের আশঙ্কা রয়েছে। এই ভারী তুষারপাতের কারণে সড়ক ও রেল যোগাযোগে বিঘ্ন ঘটতে পারে, স্কুল ও পাবলিক সার্ভিসে বিলম্বের আশঙ্কা রয়েছে, বিদ্যুৎ সংযোগে সমস্যা এবং দৈনন্দিন জীবনযাত্রায় অচলাবস্থা তৈরি হতে পারে। প্রয়োজন হলে সতর্কতা জারি করা হতে পারে। এই সময়ে আবহাওয়া সংস্থা সাধারণ মানুষকে সতর্ক থাকার জন্য এবং প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হওয়ার পরামর্শ দিয়েছে। বলা হচ্ছে, ডিসেম্বর চব্বিশ তারিখে মেট ডেস্ক এর তথ্য ব্যবহার করে তৈরি এই মানচিত্রে দেখা গেছে, মঙ্গলবার ছয় জানুয়ারি ভোর ছয়টা থেকে ইংল্যান্ডে তুষারপাত শুরু হতে পারে। পরবর্তী আটচল্লিশ ঘণ্টায় এই তুষার ঝড় ধীরে ধীরে সারা দেশে ছড়িয়ে পড়বে এবং অন্তত বৃহস্পতিবার আটই জানুয়ারি রাত পর্যন্ত তীব্রতা বজায় থাকতে পারে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে North West England, North East England, Yorkshire and the Humber, West Midlands O east Midlands অঞ্চলে। তবে দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্ব ইংল্যান্ডে তুলনামূলকভাবে হালকা তুষারপাত হতে পারে বলে পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। WXCharts এর তথ্য অনুযায়ী ম্যানচেস্টারের পশ্চিমাঞ্চলে বুধবার সাতই জানুয়ারি দুপুর নাগাদ সর্বোচ্চ আট ইঞ্চি পর্যন্ত তুষার জমতে পারে। একই সময়ে হাম্বার মোহনা অঞ্চলে, বিশেষ করে হাল শহরের পশ্চিমে প্রায় সাত ইঞ্চি তুষারপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। ইংল্যান্ডের বাইরে পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে স্কটল্যান্ডে। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে একই সময়ে সর্বোচ্চ বাইশ ইঞ্চি পর্যন্ত তুষার জমার আশঙ্কা রয়েছে। নর্দার্ন আয়ারল্যান্ডের উত্তরাংশেও ভারী তুষারপাত হতে পারে। আর ওয়েলসের অ্যাবেরিস্ট উইথ এলাকায় প্রায় পাঁচ ইঞ্চি তুষার জমার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া বিশ্লেষকরা। এদিকে মেট অফিসের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে বলা হয়েছে, ডিসেম্বরের শেষ পর্যন্ত যুক্তরাজ্যে উচ্চ চাপের প্রভাব বজায় থাকতে পারে, যার ফলে শুরুতে আবহাওয়া তুলনামূলকভাবে স্থিতিশীল থাকবে। তবে জানুয়ারির প্রথম সপ্তাহান্তের দিকে এই উচ্চচাপ অঞ্চল সরে গেলে আবহাওয়ায় বড় ধরনের পরিবর্তন আসতে পারে। মেট অফিস আরও জানিয়েছে, ওই সময়ে ঠান্ডা বাতাসের প্রভাবে বৃষ্টি ও ঝর্ণার সঙ্গে শীতকালীন ঝুঁকি বাড়তে পারে। সামগ্রিকভাবে জানুয়ারির প্রথম সপ্তাহে যুক্তরাজ্যে তাপমাত্রা গড়ের কাছাকাছি অথবা স্বাভাবিকের চেয়ে কিছুটা নিচে থাকতে পারে, যা তুষারপাতের সম্ভাবনাকে আরও জোরালো করছে। একজন ব্রিটিশ bangladeshi বলেন, জানুয়ারি মাসে এত ভারী তুষারপাত হবে ভাবতেও কষ্ট হচ্ছে। বিশেষ করে স্কটল্যান্ড আর উত্তর ইংল্যান্ডের জন্য খারাপ সময়। রেল ও বাসও দেরিতে চলবে, তাই আগে থেকেই পরিকল্পনা করা ছাড়া কোনো উপায় নেই। পরিবারের জন্য সতর্ক থাকা দরকার। আরেকজন ব্রিটিশ bangladeshi বলেন, এই তুষার ঝড়ে গাড়ি চালানো মোটেই নিরাপদ হবে না। স্কুলে যাওয়া আসা, কাজকর্ম সবই প্রভাবিত হবে। মেট অফিসের আপডেট নিয়মিত দেখা উচিত আর বাড়ির সকলকে সতর্ক থাকতে হবে।